নমস্কার বন্ধুরা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি ছানার ল্যাংচা। এর জন্য আমি 500 ml এর দুধ নিয়ে নিয়েছি। ছানা কাটার পাউডার দিয়ে আমি দুধটাকে ছানা করে রেখে দিয়েছি। ছানাটা পুরো ঠান্ডা হয়ে গেছে, আমি 1 ঘন্টা আগে করেছিলাম। এবার আমি একটা কাপড়ের সাহায্যে ছানার পুরো জলটা ঝরিয়ে নেব। ছানাটাকে আমি কাপড়ের সাহায্যে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 4 চামচ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার। এবার ছানাটাকে ভালো করে ডলে নেব আর বেকিং পাউডারটা ময়দার সাথে মিশিয়ে দেব। ছানাটাকে এইভাবে ভালো করে ডলে নিতে হবে হাতের সাহায্যে, এরকম করে এরকম করে ভালো করে ডলে নিতে হবে। 5 মিনিট এইভাবে ডলে নিতে হবে। ভালো করে আমার ডলা হয়ে গেছে। এবার আমি ময়দাটা আর বেকিং পাউডারটা এর মধ্যে মিশিয়ে দেব। বেকিং পাউডার ময়দার সঙ্গে মিশিয়ে ছানার মধ্যে দিয়ে আমি ল্যাংচার আকারে তৈরি করে নিয়েছি। আমি যতটা ময়দা নিয়েছিলাম ততটা ময়দা লাগেনি, চায়ের চামচের 2 চামচ ময়দা লেগেছে। এবার ল্যাংচাগুলো আমি সাদা তেলের মধ্যে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। একে একে ল্যাংচাগুলো আমি ছেড়ে দেব। একে একে গরম তেলের মধ্যে ল্যাংচাগুলো আমি দিয়ে দিলাম। এবার এপিট ওপিট ল্যাংচাগুলো ভালো করে ভেজে তুলে নেব। একদিকে ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। ভালো করে লাল করে এগুলো ভাজা হবে। ল্যাংচাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এদিকে আমি শিরার জন্য 2 কাপ চিনি দিয়ে দিয়েছি, 3 কাপ জল দিয়ে দেব। দ্বিতীয় ধাপে ল্যাংচাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এদিকে 2 কাপ চিনি, 3 কাপ জল, 4টে এলাচ দিয়ে রস করতে বসিয়ে দিয়েছি।
মানে শিরা করার জন্য এদিকে আমি এটা বসিয়ে দিয়েছি। সব ল্যাংচাগুলো ভাজা হয়ে গেছে। 500 ml এর একটা দুধের প্যাকেট দিয়ে আমার 8টা ল্যাংচা হয়ে গেছে। এদিকে শিরা তৈরি হচ্ছে। 5 মিনিট হয়ে গেল ফুটছে। শিরাটা মাঝে মাঝে একটু নেড়ে দেবো। শিরা আমার হয়ে গেছে। এবার ল্যাংচাগুলো একে একে শিরার মধ্যে দিয়ে দেবো। সব ল্যাংচাগুলো আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। 1 মিনিট রেখে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমাদের ছানার ল্যাংচা রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে গেল ছানার ল্যাংচা। বন্ধুরা, তোমাদের যদি এই ছানার ল্যাংচাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে ফেলবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 2 ঘন্টা। 2 ঘন্টা হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে ল্যাংচাগুলো পরিবেশন করব। ল্যাংচাগুলো খুব সুন্দর হয়েছে। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি ছানার ল্যাংচা রেডি। এই ল্যাংচা আমি এর আগেও বানিয়েছি, সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। কোনো কাজ করলে সফল হলে সত্যি খুব আনন্দ হয়। যখন সবাই খেয়ে বলে না ভীষণ সুন্দর তুমি বানিয়েছো, তখন খুব ভালো লাগে, আরও করতে ইচ্ছা জাগে। বন্ধুরা, আজকে তোমাদের আমাদের এই ঘরোয়া ল্যাংচা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আমাদের পাশে থাকবে। আবার কোনো একদিন কোনো ঘরোয়া নতুন রেসিপি নিয়ে আমরা উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের নতুন নতুন ঘরোয়া রেসিপি দেখতে থাকবে। টাটা বন্ধুরা।